পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে যৌন সম্পর্কের বিষয়ে মুখ বন্ধ রাখতে গোপনে অর্থ দেয়ার অভিযোগে হওয়া মামলায় নিউ ইয়র্কের আদালতে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিচার শেষের পথে। ট্রাম্পের আইনজীবীরা জুরিদেরকে যুক্তি দেখিয়ে বলেছেন, কৌঁসুলিরা সাবেক এই প্রেসিডেন্টের দোষ প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন। তারা আরও বলেছেন, ট্রাম্পের সাবেক আইনজীবী নিজেই স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দিয়েছেন, তাকে ট্রাম্প টাকা দেওয়ার কথা বলেননি। এই কারণে মাইকেল কোহেনকে সর্বকালের সবচেয়ে বড় মিথ্যাবাদী বলেও ট্রাম্পের আইনজীবী দাবি করেন। এদিকে ট্রাম্পকে দোষী সাব্যস্ত হতে হলে বারো জন জুরির সবাইকেই এই বিষয়ে একমত হতে হবে যে কৌঁসুলিরা সন্দেহাতীতভাবে দোষ প্রমাণ করতে পেরেছেন। আর যদি বারো জুরির সবাই একমত হন কৌঁসুলিরা দোষ প্রমাণ করতে পারেননি, তাহলে ট্রাম্পকে গুরুতর অভিযোগ থেকে খালাস দেয়া হতে পারে।